আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ফেসবুকে মনিটাইজেশন অন করবেন, আপনারা আবেদন করবেন মনিটাইজেশনের জন্য, আপনারা আবেদন করতে পারবেন ফ্রিতেই। তো এই অপশনটা কিন্তু অনেক দিন যাবৎ পর্যন্ত বন্ধ ছিল, গত দুই তিন দিন আগে এই অপশনটি আবার চালু করছে ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে। তো আপনারা চাইলেও ফেসবুকে আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এই সুযোগটা, সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। তো চলুন কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। এর জন্য আপনারা ফেসবুকটা ওপেন করবেন, ফেসবুক অথবা আপনারা ফেসবুক অ্যাকাউন্ট অথবা প্রোফাইলে পেজ যেটাই আপনারা আবেদন করতে চান, যেখান থেকে মনিটাইজেশন আবেদন করতে চান সেখানে আসবেন। আসার পরে আপনারা ফেসবুকের উপরে দিকে দেখতে পাবেন যে একটা সার্চ বক্স আছে। তো আপনারা এই সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে একটা সার্চ করছিলাম ফেসবুক ফর, এই যেখানে লেখা আছে। তো এইটা লেখাটা দেখে দেখে আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু তাদের অফিসিয়াল অ্যাপসটা এখানে আপনাদেরকে তাদের পেজে আপনাদের ফলো দেওয়া থাকবে না, আপনারা এখান থেকে আগে ফলোটা দিয়ে দিবেন। ফলো দেওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করতে করতে আসবেন নিচের দিকে। তো এখানে কিন্তু আপনার দেখেন চারশো ফলোয়ার এবং তিনশো জনকে ফলো করছে একটা ভিডিওতে দেখাইতেছে। সেও কিন্তু মনিটাইজেশন পাইছে এবং ভিডিওতে ভিডিও থেকে টাকা কামাই করছে, ইনকাম করছে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আপনারা একটা অপশন দেখতে পাবেন, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই পেজটাতে আপনারা চলে আসবেন। ভালো করে পেজটা দেখে রাখেন। এই পেজটাতে চলে আসার পরে যেখান থেকে উপরে দেখবেন সিমোর, সিমোরের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা তিনটা লিঙ্ক পাবেন। তো দ্বিতীয় যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। এই লিঙ্কটার উপর আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাকে অন্য একটা পেজে নিয়ে আসছে। তো আমরা এখান থেকে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে আমরা একটা অপশন দেখতে পাবো। যেখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন যেখানে একটা ইমেল এবং কন্ট্রাক্ট নাম্বার দিতে কইতেছে, অর্থাৎ আপনার ফেসবুক অথবা প্রোফাইলের নাম এবং যেই ইমেল দিয়ে আপনারা এই ফেসবুক লগ ইন করেছেন, ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন, সেই ইমেলটা দিতে হইবে এবং নিচে ওই ফেসবুক অ্যাকাউন্টের নাম লিখে দিতে হইবে। দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে সাবমিট নামে একটা বাটন আসছে। তো আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের আর কোনো কাজ নাই, এখান থেকে সম্পূর্ণভাবে এক চলে আসবেন, এটাই আপনার আবেদন করা হয়ে যাবে। ফেসবুক আপনার এই প্রোফাইল এবং জিমেলটা ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে যদি আপনাকে দেখে যে না মনিটাইজেশন দেওয়া যাবে, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে যদি অসুবিধা অবশ্যই কমেন্ট করবেন। এবং এভাবে করে যদি আপনার আবেদনটা তারা গ্রহণ না করে, আপনারা তার কিছুদিন এক দুই দিন পরে অথবা চব্বিশ ঘন্টা বারো ঘন্টা পরে আবার আবেদন করবেন। এভাবে আপনারা আবেদন করতে থাকবেন, একসময় আপনার আবেদনটা তারা গ্রহণ করে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।